আজ মধ্যশিক্ষা পর্ষদ Ramzan মাসে শিক্ষক-শিক্ষিকাদের ছুটি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে কী বলা রয়েছে বিস্তারিত দেখে নিন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেই সমস্ত স্কুলগুলির মুসলিম শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের Ramzan মাসে দু হাজার এগারো সালের প্রকাশিত সাত হাজার সাতশো একান্ন পি ব্র্যাকেটে পি মেমো নম্বরের ভিত্তিতে বিকাল তিনটা তিরিশ মিনিটে স্কুল ছাড়ার অনুমতি দেওয়া যেতে পারে। অর্থাৎ সমস্ত মুসলিম শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এই Ramzan মাসে বিকাল তিনটা তিরিশে স্কুল ছাড়ার অনুমতি পাবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।